বিস্মিল্লা ই রহমান দয়াময় দয়াবয় পরম দয়ালু আল্লাহর নামে ইল ওয়া পাথিল যখন কেয়া মত ঘটিবে লইস লিওপা তিয়াঁ কলিবা অস্বীকার করিবার কেউ থাকিবে না কফি ব ইয়া র ফিয়াঁ ইহা কাহাকো করিবে নিচ যাকো করিবে সমন্যত ইলা রজ্জাতিল আরদু যখন প্রবল কম্পনে প্রকম্পিত হইবে পৃথিবী ওয়া মুসসাতিল জিবালু বসা এবং পর্বতমালা ছিন্নবিচ্ছিন্ন হইয়া পড়িবে ফাকানাত হাবাম মুসসা ফলে উহা পর্যবসিত হইবে উৎক্ষিপ্ত এবং তোমরা বিভক্ত হইয়া পড়িবে তিন শ্রেণিতে ডান দিকের দল কত ভাগ্যবান ডান দিকের দল অসাবুল মাস অ্যা মাটিমা অসাবুন মাস এবং বাম দিকের দল কত হতভাগ্য বাম দিকের দল অসা বিকুন আর অগ্রবর্তী গণেই অগ্রবর্তী ওলা ইকেল মকরবোন পুহারাই নৈকত্যপ্রাপ্ত ফিজান্নাটিন মিয়ামতপূর্ণ উদ্যানে সোল্লাতুম মিনাল আওয়ালী বহু সংখ্যক হইবে পূর্ববর্তীদের মধ্য হইতে ওয়াপালিলুম মিনাল আশিরি এবং অল্প হইবে পরবর্তীদের মধ্য হইতে على سرر موضونة شن خجد عَشْوَنِي متكئين عليها متقابلين يطوف عليهم ولدان مخلدون তাহাদের সেবায় ঘোরাফেরা করিবে চির কিশোরেরা বি পান পাত্র পূজা ও প্রশ্রবণ মিশ্রিত সুরাপূর্ণ পেয়ালা লইয়া লয়ু ওয়া আহ্নায়ু জিফু সেই সুরা পানে তাহাদের শির পীড়া হইবে না তাহারা জ্ঞান হারাও হইবে না এবং তাহাদের পছন্দ মত ফল মূল ওহ আর তাহাদের স্পৃত পাখির গোস্ত লইয়া আর তাহাদের জন্য থাকিবা বা লোচনা লো ই সুরক্ষিত মুক্তা সদৃশনুয় খাদ্যের কর্মের পুরস্কার স্বরূপ লয়া স্মাও না ফিহালা চ ফিমা সেখানে তাহারা শুনি বিনা কোনো অসাড় অথবা পাপ বাক্কু পিলা পিলা সালামা সালাম আর সালাম বাণী ব্যতীত আর ডান দিকের দল কত ভাগ্যবান রান দিকের দল ফি সিদের তাহারা থাকিবে এমন উদ্যানে সেখানে আছে কণ্ঠকহীন কুলবৃক্ষ وطلح منضود. ڨادي براك قادو لي بريكو. وظل ممدود. شامبروشاريتو تشايا. وماء مسكوب. شادا بروبوهمان باني. وفاكهة كثيرة. وفاكهة كثيرة. لا مقطوعة ولا ممنوعة جاها شيء شوي بنا نشيد نشد هوي بنا وفرش مرفوعة آر شمت شد جشمه إنا أنشأناهن إن شاء উদেরকে আমি সৃষ্টি করিয়াছি বিশেষরূপে রূপে। পাজা আল করিয়াছি কুমারী রবানাত অবা সোহাগিনি ও সমবয়স্কা বয়স্কার লে অসহাবিলিয়ামি। ডান দিকে লোকদের জন্য। তুল্লাতুন মিনাল আউওয়ালী। অনেকে হইবে পূর্ববর্তীদের মধ্যে হইতে এবং অনেকে হইবে পরবর্তীদের মধ্যে হইতে ও বাম দিকের দল কত হতভাগ্য বাম দিকের দল ফিসমুমু ওয়হামিম হুরা থাকিবে অত্যষ্ণ বায়ু ও উত্তপ্ত পানিতে ওয়যিল্লিম মি ইহমুম কৃষ্ণ বন্ন ধুম্রের ছায়ায় লাবারিদিয়ু ওয়ালাকারীম যা শীতল নয় আরামদায়ক নয়

ছিল ঘোরোতর পাপকর্মে ওয়াকে নুয়া পলু না ইল মিতনা ওয়াকুন চোর বেনল নু সু আরু ধরা বলিত মরিয়া অস্থি ও মৃত্তিকায় পরিণত হইলেও কি উত্থিত হইব আমরা আ উ আলু পূর্বপুরুষ গণ ওল ইন আলআমালিনওয়াল আখেরি বলো অবশ্যই পূর্ববর্তীগণ ও পরবর্তী গণ লামাজম না ইলাম কথিয়ৌমিন সকলকে একত্র করা হইবে এক নির্ধারিত দিনের নির্দিষ্ট সময়ে তুম্মা ইন أنكم أيها الضالون المكذبون. أتبر هي ببرن تشكر كريجة. لا آكلون من شجر من زقون. তোমরা অবশ্যই আহার করিবে যাকুম বৃক্ষ হইতে দ্বারা তোমরা উদর পূর্ণ করিবে তোমরা পান করিবে উহার উপর অত্যুষ্ণ পানি আর পান করিবে তৃষ্ণার হুম কেয়ামতের দিন ইয়াই হইবে উহাদের আপ্যায়নু সালা কনসদ্দি আমি তোমাদেরকে সৃষ্টি করিয়াছি তবে কেন তোমরা বিশ্বাস করিতেছ না না তোমরা কি ভাবিয়া দেখিয়াছ তোমাদের বিজ্জপাত সম্বন্ধে অ্যা তুম তা এম উহা কি তোমরা সৃষ্টি করো <applause> نحن قدرنا بينكم الموت وما نحن بمسبوقين <applause> على ان نبدل امثالكم وننشئكم فيما لا تعلمون তোমাদের স্থলে তোমাদের সদৃশ আনয়ন করিতে এবং তোমাদেরকে এমন এক আকৃতিতে সৃষ্টি করিতে যা তোমরা জানো না তোমরা তো অবগত হইয়াছ প্রথম সৃষ্টি সম্বন্ধে তবে তোমরা অনুধাবন করো না কেন তোমরা যে বীজ বপন করো সে সম্পর্কে চিন্তা করিয়াছো কি অ্যা তুমটা জ্রাউন হু নেহ তোমরা কি উহাকে অঙ্কুরিত করো না আমি অঙ্কুরিত করি লৌ না সা ও না যান তুমটা সাহু আমি ইচ্ছা করি লিহাকে খড়কুটায় পরিণত করিতে পারি তখন হতবুদ্ধি হইয়া পড়িবে তোমরা ইন্নলামো রম আমরা তো দায়গ্রস্ত হইয়া পড়িয়াছি বেল নাহ বরং আমরা ঋত সর্বস্ব হইয়া পড়িয়াছি না এল্লা তোমরা যে পানি পান করো তাহার সম্পর্কে কি তোমরা চিন্তা করিয়াছ তোমরা কি উহা মেঘ হইতে নামাইয়া আনো নামে আমি উহা করি লৌ না সা উজাল না হু আমি ইচ্ছে করি রে উহা লবণাক্ত করিয়া দিতে পারি তবু কেন তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো না সর আই চমুন নর তোমরা যে অগ্নি প্রজ্জ্বলিত করো أَأَنْتُمْ أَنْشَأْتُمْ شَجَرَتَهَا أَمْ نَحْنُ الْمُنْشِئُونَ تُمْ رَيْكِ اُوَرْ بِرِكْحَ سْرِشْتِي كُرِي نحن جعلناها تذكرة ومتاعا للمقوين আমি ইহা কী করিয়াছি নিদর্শন এবং মরুচারীদের প্রয়োজনীয় বস্তু বিস্মেয়বিকালাভে সুতরাং তুমি তোমার মহান প্রতিপালকের নামে পবিত্রতা ও মহিমা ঘোষণা করো ও কসিম ও বিমেওয়াতে আমি শপথ করিতেছি নক্ষত্র রাজির অস্তাচলের, وإنه لقسم لو تعلمون عظيم. إبو الشياك مها شافوت جوديتم إنه لقرآن كريم. نشتوي شمّانيت القرآن في كتاب مكنون. সুরক্ষিত কিতাবে যাহারা পুত পবিত্র তাহারা ব্যতীত অন্য কেহ তা স্পর্শ করে না জগৎ সময়ের প্রতিপালকের নিকট হইতে অবতীর্ণ তুম মুদাহিনুন তবু কি তোমরা এই বাণীকে তুচ্ছ গণ্য করিবে ওয়া তাজাআলুনা রিযকাকুম আননকুম টুকাজিবুন এবং তোমরা মিথ্যা রূপ কী তোমাদের উপজীব্য করিয়া লইয়া আছো বালাউলা ইযা বালাগাতিল হুলকুম পরন্তু কেন নয় প্রাণ যখন কণ্ঠাগত হয় এবং তোমরা তাকাইয়া থাকো ইলাইহিমি ইহিমিনা কিল্লা আমি তোমাদের অপেক্ষা তাহার নিকটতর فلولا إن كنتم غير مدينين ترجعونها إن كنتم صادقين فبتم رواه فرعون যদি তোমরা সত্যবাদী হও ইং সে নৈকট্য প্রাপ্তদের একজন হয় তবে তাহার জন্য রইয়াছে আরাম উত্তম জীবন উপকরণ ও সুখদ উদ্যান অসাবিল আর যদি সে দান দিকের একজন হয় তবে তাহাকে বলা হইবে হে দক্ষিণ পার্শ্ববর্তী তোমার প্রতি শান্তি ও